জামাত ইসলাম ইসলামিক দল নয় আপনাদেরকে বার বার বলেছি জামাত ইসলাম ইসলামিক দল নয় আসো প্রমাণ করে আমার সামনে বসে জামাত ইসলাম ইসলামিক দল তার আল্লাহ রসুল সাল্লাহামের আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছে কাজ করছে দেখি কে আছে এক মিনিট আমার সামনে বসো এক মিনিট দেখি এটা কি ইসলামের কোন নীতি নীতি আল্লাহ আদর্শ বেগানা নারীদের সাথে বৈঠক করা সংবাদ সম্মেলন করা এটা কি কোনো আদর্শ রাষ্ট্রামের কার আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছো তুমি ক্ষমতা যেতে হবে কেউ বলেছে তোমাকে ক্ষমতায় যেতে কে বলেছে তোমাকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে যেতে ইসলাম নিয়ে যেতে তুমি নিজের ভিতরে নিজে এখন ইসলাম প্রতিষ্ঠা করতে পারলে না তুমি রাষ্ট্রে নিয়ে যাবো মানে ও আং ফুসাকুম অশলিকুম না র আল না তুমি আগে বাস তুমি আগে বাছো তুমি বাঁচলে না তুমি মানুষদের বাসাবারে তুমি নিজে বাস আগে ইসলামিক দল না ইসলামিক দল আদ ওরাও এটাও বলে রে আমরা রাজুত শালাসনের আদর্শ বাস্তবায়ন করতে চাই এটাও তারা বলে রাসূল শাসন আদর্শ তাদের ভিতরে কিছু আছে ওদের নিজেদের দিকে তাকিয়ে দেখেন ওদের বডির থেকে তাকান তাকান্ত আছে কি ভিতরের গুলো বাদ দিলাম বাইরের গুলো তো তো আসে কি বাইরে যদি এই থাকে ভিতর কি আছে বাইরে যদি এই থাকে ভিতর কি প্রিয় হাজিরেন ওরা বলে যে আমরা গণতন্ত্রের মাধ্যমে ইসলাম করতে চাই সর্বপ্রথমেই তারা ইমান হারিয়েছে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমরা সবাই জানি গণতন্ত্রের মধ্যে দুইটি কুফুর আছে কয়টি কুফুর আছে দুইটি এক জনগণ সমস্ত ক্ষমতার মালিক ও নাওজ বিল্লাহ বলতে মন চাছেনা গণতন্ত্রের মূল ধরা কি লেখা আছে জনগণ সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ কউলিল্লাহুম্মা মালিকাল মুলক সূরা ইমরান 26 সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ও হুআলা কুল্লি শাইইন ক্বাদীর বরকতময় তিনি যার হাতে সকল ক্ষমতা সুবহানাল্লাহ সমস্ত ক্ষমতা কার হাতে আল্লাহর হাতে আর ওখানে কি বলা হচ্ছে জনগণ আমাদের শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে এটা তাই না আচ্ছা এবার আসেন দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বর কি আমরা অনেকেই জানি সেটা হচ্ছে এই আইন প্রণয়নের ক্ষেত্রে আচ্ছা বলুন তো দেখি যে আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা কার সবার কথা বল আল্লাহর কিন্তু গণতন্ত্রের আইন গণতন্ত্রের আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা পার্লামেন্ট সদস্যের যেদিকে বেশিরভাগ যাবে আপনারা দেখেছেন না হা যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে হা হয়েছে দেখেছেন না ওইখানে ওরা গণতন্ত্রে সংসদ সদস্যের বেশিরভাগ মানুষ মানুষকেই কোরআন সুন্নার উপরে স্থান দেওয়া হয়েছে কোরআনের আইন যদি আসে ধরেন একটা সিম্পল বিষয় মত কি হারাম এখন মদ হারাম বলছে ধরেন একশো জন আর একশোয় একজন বলেছে না মদের এটা থাকবে মদের এটা থাকবে একশো একজন মানুষ বলেছে তাহলে ওখানে কি হবে এই কুরানের আইনের উপরে ওদের ওই আইনটাই প্রাধান্য পাবে এটা কুফরি নাই ইস্পষ্ট ইমান হারা কুফরিকাস এটা আজকে আমাদের দেশে চলছে এবং এটার মাধ্যমেই এই গণতন্ত্রের মাধ্যমেই আজকের ইসলামিক দলেরা ক্ষমতায় যেতে যাচ্ছে বলেন আপনি পর বলবে এটা আমাদের রাষ্ট্রে ইসলাম কায়েমের কৌশল ওটা কি কৌশল আওয়ামী লীগ করলে বিএনপি করলে হয় কি কাফের মুনাম হিক বেঈমান আর আমরা করলে হয় কৌশল এবার আসেন দুই এক নম্বর কি বললাম যে ওরা আদর্শ অনুযায়ী তারা দেশ পরিচালনা করার জন্য তারা মাঠে ময়দানে কাজ করছে তারা নিজেরা মুখে বলছে অথচ কাজে করবে কি বেগানা নারীদের সাথে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করছে ও আপনারা দেখছেন কিনা বেগানা নারীদের সাথে পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করছে বৈঠক করছে আরে দেখলাম বিদেশি থেকে একটা মহিলা আসছে ও শার্ট কোট পরা ওর সাথে সালাম দিচ্ছে ওই ইহুদি মহিলাকে কি করছে ইসলামিক দলের প্রধান আপনার ইসলামিক দলের প্রধান সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম হাসি দিয়ে কি সুন্দর করে কথা বলছে আপনার ইসলামিক দল আপনার ইসলামিক দলের নেতা